প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন এটা ১/১২/২০২২ তারিখে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন তারা হেডলাইনে বলে দিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রোমিটিওরোলজি বিভাগে বিশ্ব ব্যাংকের অর্থায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্প এর অধীনে প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য ১২ মাস নিম্নোক্ত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রাপ্তবয়স্ক প্রকৃত নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফিল্ডম্যান পদের নাম দেখতে পাচ্ছেন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত বেতন স্কেল। পদের সংখ্যা একটি। হিসাব রক্ষক দেখতে পাচ্ছেন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, দেখতে পাচ্ছেন ১৮,৫০০ টাকা মাত্র। পদের সংখ্যা হচ্ছে একটি। উপরোক্ত পদসমূহের জন্য নিম্ন স্বাক্ষরকৃত নিকট আবেদন জমাদানের শেষ তারিখ ১৫/১২/২০২২ বিকাল ৫টা পর্যন্ত। তারপর এটা শেষ তারিখ হচ্ছে ১৫/১২/২০২২ ৫টা পর্যন্ত। এর নিচ দিকে তারা বিভিন্ন যোগ্যতাগুলো দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সেটা পড়বেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নিয়োগটি বাতিল বলে গণ্য হবে। কাজে অবশ্যই আপনি জিনিসটা ভালো করে দেখে নেবেন, তারপর কিন্তু আবেদন করবেন। আপনাদের সুবিধার জন্য আমি সব কিছু দিয়ে দিলাম। আর প্রিয় দর্শক, আমরা সাধারণত আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষার ফলাফল এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওটি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।